নীল চিরকুট পর্ব ৫৪। লেখিকা নৌশীন আহমেদ রোদেলা। আমি আছি আপনাদের সাথে নৌশীন পারভিন। মাথার উপর উত্তপ্ত সূর্য, শহর জুড়ে তার দগদগে তেজ। ছাদের তপ্ত পাটাতনে পা রাখা ভার, ক্ষণিকেই যেন ত্বক ঝলসে যাওয়ার ভয়। ছাদঘরের টিনে ঢাকা চালে আর গাছের পাতায় দাউ দাউ করে জ্বলছে তীব্র রোদের আগুন। এমন সময় উত্তপ্ত দুপুরে ছাদের দড়িতে কাপড় মেলছে এক রমণী। পরনে তার আধ ভেজা পাতলা শাড়ি, হাতে মোটা স্বর্ণের বালা। রোদের তাপে লাল হয়ে ওঠা ফর্সা নাকে জ্বলজ্বল করতে থাকা ছোট্ট নাকফুল, কপালে তার ঘামের নহর। বালতি ভর্তি কাপড়ে বেশ খানিকটা ফেলে রেখেই পায়ের দিকে তাকালো নীরা। উত্তপ্ত পাটাতনের তপ্ততা থেকে বাঁচতে পা উঁচু করে বুড়ো আঙুলের উপর ভর দিয়ে দাঁড়ালো। হাত দিয়ে আড়াল করলো চোখ। পর মুহূর্তেই কিছুটা স্বস্তি জন্য ছাদের ডান পাশে থাকা বিশাল আম গাছের ছায়ায় দাঁড়ানোর সিদ্ধান্ত নিল সে। একটু বিশ্রাম নেওয়া যাক। কিন্তু চোখ তুলে তাকাতেই থমকে গেল নজর। আম গাছের ছায়ায় উল্টো দিকে ফিরে দাঁড়িয়ে থাকা মানুষটিকে চোখে পড়লেই চিনে ফেলল নীরা। টি শার্টের কলারটা পিছনের দিকে ঠেলে দিয়ে দাঁড়িয়ে আছে অনন্ত। পরনে ছাইরঙা 3 কোয়ার্টার প্যান্ট আর চটি জুতো।
সাক্ষী থাকুক শাল অশ্বত্থ বটের পেয়ালারা, সাক্ষী থাকুক ছাতিম পলাশ বুনো ফুলের ঘ্রাণ, সাক্ষী থাকুক কাদায় আঁকা আহত এক থাবা, সাক্ষী থাকুক হাজার বছর হাওয়ার গোরস্থান, সাক্ষী থাকুক মৃগনাভির কস্তুরী ভোর বেলা, সাক্ষী থাকুক সাঁওতালি ক্ষোভ, যক্ষ পিশাচ দল, সাক্ষী থাকুক বাদর ময়ূর উলুধ্বনির খেলা, সাক্ষী থাকুক পাতায়
এক হাতে জ্বলন্ত সিগারেট আর অন্য হাতে ফোন। অনন্তর হাতে জ্বলন্ত সিগারেট দেখেই চটে গেল নীরা। কয়েক সেকেন্ড ভ্রু বাঁকিয়ে তাকিয়ে থেকে উল্টে ঘুরে কাপড় মেলার মন দিল। বালতিটা এক জায়গা থেকে অন্য জায়গায় রাখতে গিয়ে ইচ্ছে করে অতিরিক্ত শব্দ করল। অনন্ত ঘাড় ফিরিয়ে এক পলক তাকিয়ে আবারও নিজের কাজে মন দিল। তপ্ত রোদের মতোই শাড়ি পরিহিতা উত্তপ্ত নীরাকে দেখেও যেন দেখল না সে।
হোমের দাবানল।
নীরার রাগটা যেন থিতিয়ে গেল। কাপড় মেলতে মেলতে রাগ ভুলে ভয়ানক মন খারাপ হয়ে গেল তার। যে মানুষ রাগকেই পাত্তা দেয় না, তাকে রাগ দেখিয়ে কী লাভ? নীরা দীর্ঘশ্বাস ফেলল। মস্তিষ্কে কড়া নাড়ল উত্তরহীন কিছু প্রশ্ন। অনন্ত কেন এত সিগারেট খায় আজকাল? আগে তো খেত না। নীরাকে কি সে একদমই মেনে নিতে পারছে না? নাকি শাশুড়ি মায়ের কথাই সত্যি? অনন্ত কি বাইরে কারোর প্রতি আকৃষ্ট হয়ে পড়েছে? ভাবনাগুলো নিজের কাছেই কেমন বিদঘুটে শোনায় নীরার। শেষ কাপড়টা মেলতে মেলতে নিজেকে শাসায়, ছি, কি বিশ্রী চিন্তা। বালতি নিয়ে নিচে নামার সময় পিছন ফিরে একটিবার তাকালো নীরা। অথচ বুঝতেই পারল না পাশের বিল্ডিংয়ের জানালার গ্লাসে অনন্ত মনোযোগী দর্শন হয়ে তাকিয়েই দেখছিল অনন্ত। অথচ বুঝতেই পারল না পাশের বিল্ডিংয়ের জানালার গ্লাসে অত্যন্ত মনোযোগী দর্শন হয়ে তাকিয়েই দেখছিল অনন্ত। পাতলা শাড়িতে স্পষ্ট হয়ে ওঠা নারীসুলভ বাঁক, কাপড় মেলতে গিয়ে উন্মুক্ত হয়ে যাওয়া মেদহীন কোমর, ঘামে ভেজা মুখশ্রীতে আবেদময়ী ঠোঁট। বেশ কিছুক্ষণ হলো ছাদ থেকে নেমে এসেছে অনন্ত। মন মেজাজ তিরিক্ষি।
নীরার শাড়ি শাড়ি ঢংটা একদম পছন্দ হচ্ছে না তার। বাসায় কি সালোয়ার কামিজ নেই? সারা বাড়ি সর্বক্ষণ শাড়ি পরে টই টই করে ঘুরতে হবে কেন? আর যদিও বা পরে, তাতে ন্যূনতম সাবধানতার বালাই বা থাকবে না কেন? একটা মেয়ে কতটা কেয়ারলেস হলে আধভেজা পাতলা শাড়ি পরে ছাদে উঠে যেতে পারে, তাই ভেবে পাচ্ছে না অনন্ত। আশেপাশে এতগুলো বিল্ডিং, প্রত্যেকটাতেই থাই গ্লাসের ব্যবস্থা। নিজের ঘরে বসেও পাশের ছাদের রমণীকে দেখার সুবর্ণ সুযোগ। নীরাকে ওই অবস্থায় অন্য কেউও হয়তো দেখছে। কথাটা ভাবতেই মেজাজ খারাপ হয়ে যাচ্ছে অনন্তর। নীরাকে ঠাটিয়ে দুটো চড় লাগাতে ইচ্ছে করছে। অনন্ত হাতের ফোন কিছুটা দূরে ছুঁড়ে ফেলে বালিশে ঠেস দিয়ে বসল। কপালে ডান হাত রেখে চোখ বন্ধ করল। ঠিক সেই সময় ওয়াশরুমের দরজা খুলে বেরিয়ে এলো নীরা। দরজায় শব্দে হাত সরিয়ে চোখ খুলল অনন্ত। ওয়াশরুমের দরজার দিকে তাকাতে ভ্রু কুঁচকে এলো। বিগড়ে থাকা মেজাজটা এবার চূড়ান্ত বিগড়ে গেল। নীরার গায়ে আবারও পাতলা শাড়ি। গোসল সেরে বেরিয়েই অনন্ত শীতল চাহনির খপ্পরে পড়ে কিছুটা ভড়কে গেল নীরা। কিছু বুঝতে না পেরে ভীত চোখে চেয়ে রইল। অনন্ত কিছু বলল না, আগের মতোই কপালে হাত রেখে চোখ বন্ধ করল। ভেজা কাপড়গুলোই বারান্দায় মেলে দিয়ে ভেতরে আসতেই অয়নের নাম ধরে তার স্বরে ডেকে উঠল অনন্ত। অনন্ত হঠাৎ চিৎকারে চমকে উঠল নীরা। তটস্থ চোখে অনন্তর দিকে তাকালো। দুই তিনবার ডাকার পর অলস ভঙ্গিতে ভেতরে এলো অয়ন। গায়ে পাতলা টি শার্ট, হাতে ফোন। অয়ন বিরস কণ্ঠে বলল, ডাকছো কেন ভাইয়া? নীরাপু থুক্কু ভাবি তো এখন ঘরেই আছে, কিছু বলতে হলে সরাসরি বলে ফেলো, আমাকে কেন দরকার? অনন্ত সোজা হয়ে বসল, শীতল কণ্ঠে বলল, কাছে আয়। অয়ন অনিচ্ছা সত্ত্বেও ভাইয়ের পাশে গিয়ে দাঁড়ালো। সেকেন্ডে বিলম্ব না করেই ভাইয়ের গালে ভয়ানক এক চড় বসালো অনন্ত। ঘটনার আকস্মিকতায় চমকে দু পা ছিটিয়ে পিছিয়ে গেল নীরা। অনন্তর এমন রূপে ভীত হয়ে উঠল মন। অনন্ত রাগান্বিত কণ্ঠে বলল, সারাদিনই গেম খেলিস, পড়াশোনা নেই? এই পড়াশোনা দিয়ে এসএসসি পরীক্ষা দিবি তুই? থাপ্পড় দিয়ে গাল লাল করে ফেলবো, বেয়াদব। অয়ন গালে হাত দিয়ে অভিমানী চোখে ভাইয়ের দিকে তাকালো। অনন্তর হাতে থাকা ফোনের দিকে ইশারা করে ধমকে উঠল, এই তুই গেম খেলার জন্য ফোন কোথায় পাস? আব্বা তো দেয় না, আমার ফোনও নিস নাই, তাহলে এই ফোন পেলি কোথায়? অয়ন মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে, উত্তর দেয় না। অনন্ত আবারও ধমকে উঠল, আমি জিজ্ঞেস করেছি ফোনটা কার? অয়ন মিনমিন করে বলল, নীরাপুর। অনন্ত এবার নীরার দিকে তাকালো। অনন্তর কুঞ্চিত ভুরু আর শীতল চাহনি দেখেই আত্মার ধড়ফড় করে উঠল নীরার। একবার অসহায় চোখে অয়নের দিকে দেখেই অনন্তকে দেখল সে। অনন্তকে কিছু বলার সাহস জোগাতে না পেরে আবারও অয়নের দিকে তাকালো। অয়নের হাত থেকে ফোনটা নিয়েই দ্রুত পায়ে ঘর ত্যাগ করলো। নীরার যাওয়ার দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকেই ভাইকে কাছে টানলো অনন্ত। মাথায় হাত বুলিয়ে দিয়ে বলল, বেশি ব্যথা লেগেছে? অয়ন অভিমানী চোখে তাকালো, মাথা নাড়িয়ে সম্মানিত জানালো। অনন্ত হাসলো। অয়নের চুলে হাত চালাতে চালাতে বলল, আচ্ছা যা, সরি। এবার তোর ভাবিকে গিয়ে বল সে যেন এই মুহূর্তে শাড়ি পাল্টে সালোয়ার কামিজ পরে। শাড়িতে তাকে বিশ্রী লাগে, এমন বিশ্রী দৃশ্য চোখের সামনে সহ্য করা যাচ্ছে না। অয়ন অসহায় চোখে তাকালো, ক্ষোভ নিয়ে বলল, বারবার আমিই কেন? ভাবি তো ঘরেই ছিল, তখন কেন বললে না? তুমি ইচ্ছে করেই ভাবির বাইরে পাঠালে। সব আমাকে কাজ করানোর ধান্দা। আমি কিছু বললে টললে পারবো না। নীরাপু তো আমার বউ নয়, আমার বউকে আমি বলবো, তোমার বউকে তুমি বলো, যাও। সাথে সাথে আরেকটা চড় পড়ল পিঠে। অনন্ত ভ্রু নাচিয়ে বলল, যাবি নাকি আরেকটা খাবি? অয়ন ক্ষুব্ধ চোখে তাকালো, ভাইয়ের থেকে সরে গিয়ে বলল, সব কাজ তো আমাকে দিয়েই করাও, বিয়েটাও করিয়ে দিতে ফেলতে করে ফেলতাম বিয়ে। সারা রাত জেগে থাকায় ঘুম ভাঙতে ভাঙতে 12টা বেজে গেল নম্রতার। ঘুমু ঘুমু চোখ আর মাথা ভার নিয়ে বিছানা ছাড়তেই ছুটে এলো নন্দিতা। কণ্ঠে এক রাশ চঞ্চলতা আর কৌতূহল নিয়ে বলল, ডাক্তার ভাইয়ার বাড়ি থেকে ঘটক এসেছে আপু, সিভি আম্মুর ডিপার্টমেন্টে জমা হয়ে গিয়েছে। একবার যদি কনফার্ম হয়ে যায় তাহলেই ডিরেক্ট শ্বশুরবাড়ি। কথাটা বলেই ঠোঁট গোল করে সিটি বাজালো নন্দিতা। হাতটাকে প্ল্যানেট মতো উড়িয়ে দেওয়ার ভঙ্গিমা করে চোখ টিপল। তারপর দ্বিগুণ উৎসাহ নিয়ে বলল, তোমার হবু শাশুড়ি বাবাকে ফোন দিয়ে লাঞ্চের দাওয়াত দিয়ে ফেলেছেন। বলেছেন ওনারা মেয়ে দেখেছেন, মাশাআল্লাহ মেয়ে তাদের পছন্দ। মেয়ে পছন্দ বলেই মধ্যম হিসাবে ঘটকের আয়োজন। এবার আমাদের দেখাদেখির পালা। আমাদের যদি ছেলে পছন্দ হয় তাহলে আলহামদুলিল্লাহ। আম্মু যদি হ্যাঁ বলে তাহলেই চট করে দাওয়াতের ব্যাপারটা তুলবে বাবা, নয়তো সন্দেহ টন্দেহ করে বসতে পারে। আম্মুর তো বিশ্বাস নাই। নম্রতা হতভম্ব চোখে চেয়ে রইল। এত তাড়াতাড়ি এত কিছু হয়ে গেল আর সে টেরই পেল না। নম্রতার ঘোলাটে ভাবনার মাঝে নম্রতাকে ঝাপটে ধরল নন্দিতা। উত্তেজনায় লাফাতে লাফাতে বলল, উফ, আমার যে কি মজা লাগছে আপু, আবার একটু মন খারাপও লাগছে। সিভিতে দেখলাম ডাক্তার ভাইয়ার নাকি ছোট ভাইটাই নাই। খুব দুঃখের সংবাদ। আমার প্রেমটা হতে হতেও হলো না। দিদি তেরা দেওয়ার দিওয়ানা গানটার উপর জবরদস্ত নাচ শেখাটাও কাজে লাগলো না। ওয়েস্ট সব ওয়েস্ট। এই পর্যন্তই ছিল নীল চিরকুট পর্ব 54। পরবর্তী পর্বগুলো শোনার জন্য চ্যানেলে চোখ রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।